ক্রেস কার্ড একটা ঘষবেন দুইবার এবং দুইটা পুরস্কারই পাবেন। শুধু তাই না, নিশ্চিত পুরস্কার রয়েছে। যারা এখন আমাদের এই সুপার প্রিমিয়াম আতর কিংবা perfume এর সেটটা কিনছেন বা অর্ডার করতেছেন, তারা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটি জ্যাকেট, যেটা কিন্তু একবারে ক্যাপ সহ থাকবে, অথবা আপনি চাইলে এরকম একটা হুডিও নিতে পারেন, যেটারও ক্যাপ থাকবে এবং লেখা থাকতেছে, দেখেন কত সুন্দর, ইসলাম is my দিন। এটা সম্পূর্ণ Holy Gift এর নিজস্ব তত্ত্বাবধানে করা এবং 300 GSM এর। আমি বলি, বাজারে এরকম জ্যাকেট কিংবা এরকম হুডি আপনি 1000 টাকার নিচে পাবেন না। যেহেতু আপনি অর্ডার করতে টাকা লাগতেছে না, জাস্ট ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেন। প্রোডাক্টের কোয়ালিটি যদি 100-তে 100 না হয়, এক টাকাও আপনাকে দেওয়া লাগতেছে না। শুধু তাই না, এই যে একটা লটারি কুপন রয়েছে, সেটিও কিন্তু আপনার এই অর্ডারের সাথে চলে যাবে। আপনি লটারি কুপনের মাধ্যমে 31 তারিখ আমাদের যে বাইকের ড্র হবে সেখানেও থাকতে পারছেন। জানেন তো, এবার 50টা বাইক, 50টা আইফোন-17 সহ 50,000 পুরস্কার দিচ্ছে Holy Gift. এটা Holy Gift এর সর্ববৃহৎ একটা ক্যাম্পেইন। তাই এই ক্যাম্পেইনে আপনি যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, এখনই ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।